হ্যালো বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন একটা স্কেটবোর্ড এত বড় হতে পারে যেটা বলতে গেলে একটা ছোটোখাটো ভলিবল মাঠের সমান, অথবা একটা ওয়াশিং মেশিন যেটা আপনার ঘরে থাকা ওয়ার্ড্রোব একেবারে গিলে ফেলতে পারে, এমনকি একটা স্প্রাইট বোতল যেটার নিচে দাঁড়িয়ে গোসলও করা যায়। কখনো এগুলো বানানো হয়েছে বাস্তব দরকারে, আর কখনো শুধু মজার জন্য। চলুন আজকের ভিডিওতে জানবো বিশ্বের সবচেয়ে বড় বড় তৈরি কিছু মজার জিনিস সম্পর্কে। বিশাল চপার বাইক। রেজিও ডিজাইন বানিয়েছে দশ মিটার লম্বা, পাঁচ মিটার উঁচু একটা চপার মোটরসাইকেল। এর ওজন এক হাজার আটশো চোদ্দ কেজি। ভি এইট ইঞ্জিনে এই বাইক এক লিটার তেলে চলে চার থেকে পাঁচ কিলোমিটার। এটা দেখলে মনে হবে একটা ছোটোখাটো সুপার হিরোর বাইক। বিশাল থ্রি ডি প্রিন্টার। আমরা সবাই থ্রি ডি প্রিন্টার দেখেছি যেগুলো টেবিলে রাখা যায়, কিন্তু এটা একটা দানব। মেইন বিশ্ববিদ্যালয়ের প্রকৌশলীরা বানিয়েছে বিশ্বের সবচেয়ে বড় ইন্ডাস্ট্রিয়াল থ্রি ডি প্রিন্টার। এটা তিরিশ মিটার লম্বা, দশ মিটার চওড়া আর সাড়ে পাঁচ মিটার উঁচু জিনিস প্রিন্ট করতে পারে। এর সাহায্যে তারা মাত্র বাহাত্তর ঘন্টায় বানিয়ে ফেলেছে সাত পয়েন্ট ছয় মিটার লম্বা একটা বোর্ড, যার ওজন দুই হাজার দুইশো চুয়াত্তর কেজি। এত দ্রুত এত বড় জিনিস যেটা কল্পনা করাও কঠিন। বিশ্বের সবচেয়ে বড় সুইমিং পুল। চিলির সান আলফোনসো দেলমার রিসোর্টে আছে একটা সুইমিং পুল, যেটা এত বড় যে চৌষট্টিটা অলিম্পিক সাইজের পুল এর ভিতর ঢুকে যায়। এটা পুরো এক কিলোমিটার লম্বা। প্যাসিফিক মহাসাগর থেকে পানি এনে ফিল্টার করে গরম করা হয়, আর ব্যবহারের পর পানি আবার সমুদ্রে ফেরত পাঠানো হয়। এখানে আপনি শুধু সাঁতার কাটাই না, কায়াক চালাতে পারবেন, এমনকি নৌকা বাইচ প্রতিযোগিতাও করতে পারবেন। ঝুলন্ত প্রজেকশন। দুই হাজার ষোলো সালে এমটিভি ভিডিও মিউজিক অ্যাওয়ার্ডের জন্য আকাশে উড়ল বিশ্বের সবচেয়ে বড় প্রজেকশন স্ক্রিন। এটি এক হাজার ছয়শো পঁচিশ মিটার লম্বা। এটা তুলতে লেগেছিল তিনটা সামরিক হেলিকপ্টার, আর প্রজেকশন হতো ষাট মিটার দূর থেকে। ভাবুন তো, আকাশে এত বড় স্ক্রিন মিউজিক ভিডিও দেখার জন্য সত্যি সিনেমার দৃশ্যের মতো। গডজিলার স্কেটবোর্ড। ক্যালিফোর্নিয়ায় তৈরি হয়েছে একটা এগারো মিটার লম্বা স্কেটবোর্ড, যেটা গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে নাম লিখিয়েছে। এটা টু পয়েন্ট ফাইভ মিটার চওড়া, এক মিটার উঁচু আর ওজন এক হাজার ছয়শো কেজিরও বেশি। এটা শুধু দেখতেই নয়, বাস্তবেও অসাধারণ।
ঝুড়ির মতো অফিস বিল্ডিং। ওহাইওর লঙ্গারবার্গার কোম্পানির অফিস দেখলে মনে হবে আপনি একটা বিশাল বুনো ঝুড়ির ভিতর ঢুকে গেছেন। উনিশশো সাতানব্বই সালে বানানো এই বিল্ডিংয়ে office, meeting room, cafe, gym, এমনকি পঁচিশটা পার্কিং স্পটও রয়েছে। বিল্ডিংয়ের উপর ঝুড়ির মতো হাতলে শীতকালে বরফ জমে না, কারণ সেখানে হিটার লাগানো আছে। এমন অফিসে কাজ করতে কার না ভালো লাগে। বিশ্বের সবচেয়ে বড় কাগজের প্লেন। দুই হাজার বারো সালে পুমা এয়ারল্যান্ড স্পেস মিউজিয়াম বানিয়েছে তেরো পয়েন্ট সাত মিটার লম্বা একটা কাগজের প্লেন, নাম ডেজার্ট ইগল। এর ডানা সাত পয়েন্ট তিন মিটার আর ওজন তিনশো তেষট্টি কেজি। হেলিকপ্টারে তুলে এটা আকাশে উড়ানো হয় আর মাত্র দশ সেকেন্ডে একশো একষট্টি কিলোমিটার ঘন্টা গতিতে মাটিতে পড়ে যায়। সংযুক্ত আরব আমিরাতের একজন শায়েখ বানিয়েছেন একটা হুমার গাড়ি, যেটা চোদ্দ মিটার লম্বা, ছয় মিটার চওড়া আর ছয় পয়েন্ট ছয় মিটার উঁচু। এটা চলে চারটা ডিজেল ইঞ্জিন দিয়ে, যার ওজন বিশ টন। এখন এটা অফ রোড মিউজিয়ামে রাখা রয়েছে। যুক্তরাজ্যে বানানো হয়েছে আট পয়েন্ট ছয় মিটার উঁচু একটা ডেস্ক চেয়ার, যেটা শুধু চেয়ার নয়, পর্যটকের জন্য খুবই আকর্ষণীয়। সবচেয়ে লম্বা কায়াক। সুইডেনের শতবর্ষ উদযাপনে বানানো হয়েছে একশো বাইশ মিটার লম্বা একটা কায়াক, নাম টিকুইলা কে হান্ড্রেড। এটা একশো জনের জন্য তৈরি আর এটাকে ঘোরানোই একটা বিশাল চ্যালেঞ্জ। গিনেস রেকর্ডধারী এই কায়াক দেখলে আপনিও মুগ্ধ হবেন। মিশিগান বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বানিয়েছে ছয়শো আশি কেজি ওজনের একটা রুবিক কিউব। এটা ঘোরানো যায়, তবে সমাধান করতে লাগে এক ঘন্টারও বেশি।
টলকার স্মার্ট ইএক্স ওয়াশিং মেশিন একসঙ্গে তিনশো চল্লিশ কেজি কাপড় ধুতে পারে। দুই পয়েন্ট সাত মিটার উঁচু, দুই মিটার চওড়া, আর এর ড্রামে ধরে তিন হাজার চারশো লিটার। এতে পুরো গ্রামের কাপড় একসঙ্গে ধোয়া যাবে, তবে ডিটারজেন্ট লাগবে এক ট্রাক। বিশ্বের সবচেয়ে বড় frying pan North Carolina Rose হিলে আছে। ফোর পয়েন্ট সিক্স মিটার চওড়া, দুই টন ওজনের একটা ফ্রাইং প্যান। এতে প্রতি বছর ফেস্টিভ্যালে তিন হাজার মানুষের খাবার ভাজা যায়। ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয় বানিয়েছে ছয় পয়েন্ট চার মিটার বড় একটা কোয়াডকপ্টার, যার ওজন মাত্র চব্বিশ পয়েন্ট পাঁচ কেজি। এটা ভবিষ্যতের বড় বড় জিনিস পরিবহনের জন্য ড্রোনের প্রোটোটাইপ। এমন ড্রোন দেখলে আপনার মনে হবে ভবিষ্যৎ এসে গেছে। রজার বুস্কো নিজের হাতে বানিয়েছে একটা রিভলভার আকৃতির মেইল বক্স। চার মাস ধরে তৈরি এই স্টিলের বাক্সে চিঠি ঢোকে রিভলভারের ব্যারেল দিয়ে। এমন মেল বক্সে চিঠি পাঠাতে কেমন মজা হবে। বিগফুট ফাইভ, পাঁচ মিটার উঁচু, সতেরো টন ওজনের বিগফুট ফাইভ ট্রাকের চাকায় তিন মিটার চওড়া। এটা এখন মিশরে রয়েছে। এমন ট্রাকের সামনে দাঁড়ালে নিজেকে বামন মনে হবে।
বিশ্বের সবচেয়ে বড় এলইডি স্ক্রিন। ডিট্রয়েট টাইগার এর মাঠে আছে এক হাজার তিনশো তিরানব্বই মিটার এলাকা জুড়ে চোদ্দ পয়েন্ট এক মিলিয়ন পিক্সেলের এলইডি স্ক্রিন। এখানে খেলার প্রতিটা মুহূর্ত দেখা যায় বিশাল আকারে। এমন স্ক্রিনে ম্যাচ দেখার মজাই আলাদা। আপনার কাছে কোন আবিষ্কারটি সবচেয়ে ভালো লেগেছে তা কমেন্টে জানিয়ে দাও। আমার কাছে এই বাইকটি সবচেয়ে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দাও, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করো এবং এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।